আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম অ্যাপেল ক্লাউড থেকে আপনাদের মাঝে। আজকে কিন্তু পিক্সেলের হিউজ কিছু কালেকশন নিয়ে চলে আসছি। তো আজকে বেশি কথা বলবো না, জাস্ট কন্ডিশন আর হচ্ছে প্রাইসটা জানাই দেবো। আপডেট যে প্রাইসগুলো এখন বর্তমানে চলছে ওইগুলো জানাই দেবো ইনশাল্লাহ। সবচেয়ে বেস্ট অপশনের মধ্যে সবচেয়ে বেস্ট একটা প্রাইসে আপনি ডিভাইসটা নিতে পারবেন। তো আমাদের ফুল ভিডিওটি কন্টিনিউ করে আমাদের সাথে থাকুন। আর আমাদের ঠিকানা তো আপনাদের জানাই আছে। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Jamuna future park level 4 shop number 003 Apple cloud. তো আজকে অফার প্রাইসেও কিছু ফোন থাকবে এবং অফার ছাড়াও কিছু ফোন থাকবে। তো ইনশাল্লাহ মার্কেট থেকে 2-3 হাজার টাকা থেকে কমেই পাবেন। তো কন্টিনিউ করুন। তো প্রথমে যে ফোনটা দিয়ে শুরু করবো আজকে অফার প্রাইসের মধ্যে পিক্সেল 9 Pro XL, 16 GB RAM, 256 GB storage, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ডিভাইসটি। একটা ডেন্ট বা একটা স্ক্র্যাচ থাকলে আপনি 1000 টাকা করে লেস করে পাবেন ইনশাল্লাহ। তো ডিভাইসটা কন্ডিশন একদম ফ্রেশ থাকবে। আর আলহামদুলিল্লাহ ডিভাইসটা শুধু অনলি ডিভাইস, এটা 16/256 ভেরিয়েন্টের একটি ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গার। এটা হচ্ছে আপনার ইউএসএ ভেরিয়েন্ট থাকবে, হ্যাঁ ইউএসএ ভেরিয়েন্টের ডিভাইস এটা। এটার প্রাইস থাকবে মাত্র আপনার 84,000 টাকা, মাত্র 84,000 টাকা হলে কিন্তু নিতে পারছেন। এটা অনলি ডিভাইস। তো তারপরে চলে যাবো হচ্ছে পিক্সেল 9, পিক্সেল 9 Pro XL শেষ করলাম। পিক্সেল 9, পিক্সেল 9 12 GB RAM, 256 GB storage, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার থাকবে, ইউএস ভেরিয়েন্টের ডিভাইস, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাডজাস্টমেন্ট করা থাকবে। আর প্রাইস এইগুলো সবগুলো ফোনের সাথে কিন্তু একটা করে গ্লাস গিফট থাকবে, একটা করে গ্লাস গিফট থাকবে। ইন ডিসপ্লে ফিঙ্গারের যে গ্লাসগুলো থাকে ওইগুলোই থাকবে ইনশাল্লাহ। ভালো মানের প্রাইস দিয়ে থাকবো। এটা মাত্র 61,000 টাকা, মাত্র 61,000 টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন পিক্সেল 9 12 GB RAM, 256 GB storage. আজকে 9, 9a, 9 Pro সবগুলোই থাকছে ইনশাল্লাহ। 9 প্রোটাও দেওয়া যাবে ইনশাল্লাহ, যদি কারো লাগে বলবেন, অবশ্যই দিতে পারবো। তারপর পিক্সেল 9a, 9a 8/256 GB, এটাও কিন্তু সেম ভেরিয়েন্টের একটা ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনে ডিভাইসগুলো আলহামদুলিল্লাহ fresh condition, in display finger, super AMOLED, একদম মিন্ট কন্ডিশনের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। 9, এটা হচ্ছে 9a 8 GB 256 GB, এটার প্রাইস থাকবে মাত্র 48,000 টাকা। এছাড়া একটা অফারের প্রাইস থাকবে, সেটা হচ্ছে পিক্সেল 8, পিক্সেল 8 মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা পেয়ে যাচ্ছেন। কেন 30,000 টাকা সেটাও একটু বলে দেই। এই যে আপনারা খেয়াল করে দেখতে পারবেন এখানে একটা ডেন্ট আছে, আর হচ্ছে এইখানে একটু ব্যাকশেলটা ভাঙা আছে এই যে এই কর্নারে। তো এর জন্য অফার প্রাইস মাত্র 30,000 টাকা। যে ফোন 36-37 হাজার টাকা পেয়ে যাচ্ছেন আমাদের একদম নতুন অবস্থায়, তো সেই ফোনটা আপনার হচ্ছে একটু স্ক্র্যাচ বা ডেন্ট থাকার কারণে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকায়। তো তারপরে চলে যাব হচ্ছে 9 শেষ করলাম, তারপর 8 শেষ করলাম, এখন চলে যাব হচ্ছে 7 প্রো। হিউজ কালেকশনের মধ্যে একটা ডিভাইস রয়েছে আমাদের 7 প্রো, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে, ফুল ফ্রেশ কন্ডিশন, দুইটা কালার আছে ডিভাইসটা, হ্যাঁ একটা হেজেল একটা ব্ল্যাক। তো যাদের যেটা দরকার ইনশাল্লাহ বলবেন, অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তা ডিভাইসগুলো একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। আর ডিভাইসটার কন্ডিশন দেখলে আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে। তো ডিভাইসটার প্রাইস থাকবে একদম সীমিত আকারে 33,500 টাকা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে এখন বর্তমানে 33,500 টাকা।
পিক্সেল 7 প্রো 12 GB RAM, 128 GB storage, US ভেরিয়েন্টের ডিভাইস বা জাপান, যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। ডিভাইস আছে, দেওয়া যাবে। শুধু অল্প কিছু ডিভাইস উঠে জাস্ট এখানে ভিডিওটা কন্টিনিউ করা আর কি, তাছাড়া আর কিছুই না। তো তারপরে চলে গেলাম, এটা হচ্ছে 33,500 টাকা, 33,500 টাকা মাত্র 7 প্রো, 12 জিবি র্যাম, 128 জিবি রোম, 33,500 টাকা। তারপরে চলো 6, সিক্সে কিন্তু হিউজ কিছু কালেকশন আছে আমার কাছে, দেখতেই পাচ্ছেন। এই যে 6, হ্যাঁ, এই যে এখানে 6 রয়েছে, কালার সবগুলো অ্যাভেলেবেল আছে এখন বর্তমানে। তো 21,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা পিক্সেল 6, 8 জিবি র্যাম, 128 জিবি, ইউএস বা জাপান যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশনে ডিভাইসগুলো আমাদের কাছে এখন বর্তমানে রয়েছে, মাত্র 21,000 টাকা হলে নিতে পারছেন। তারপরে চলে যাবো হচ্ছে পিক্সেল 7a। Pixel 7a colour কিন্তু সবগুলো অ্যাভেলেবেল না, তবে হোয়াইট কালারের মধ্যে যাদের পছন্দ যে হোয়াইট, হ্যাঁ, যাদের মন সাদা, মনে কোনো কাদা নেই, তাদের জন্য হোয়াইট নিয়ে চলে আসছে এখন বর্তমানে একদম ফ্রেশ কন্ডিশনে পিক্সেল 7। পিক্সেল 7 কিন্তু ফ্রেশ কন্ডিশনে, এখন প্রাইসটা একটু সীমিত থাকবে ইনশাল্লাহ, মাত্র 21,500 টাকা, মাত্র 21,500 টাকা পিক্সেল 7a। সবগুলো ডিভাইস একদম কন্ডিশন ফ্রেশ দেখে তারপর হাতে নিয়ে দিতে পারবেন অবশ্যই। আর যারা অনলাইনে বা দূর থেকে নিতে চান বা গ্রামে থেকে বা ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু অফার রয়েছে। 1020 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি আপনার ফোনটি আপনার হাতে পেয়ে যাবেন এবং তারপরে বাকি টাকা দিয়ে আপনি নিতে পারবেন। আমাদের ঠিকানাটা আবারও বলি, Dhaka Jamuna future park, level 4, shop number 003, Apple cloud. এছাড়া আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যদি আপনি যোগাযোগ করেন, সেখানেও কিন্তু আপনি ডিটেলস সম্পর্কে সব কিছু জানতে পারবেন ইনশাল্লাহ, অথবা আমাদের শপে এসে ভিজিট করেও আপনি আপনার ফোনটি দেখে নিতে পারবেন। তো 21,500 পেয়ে যাচ্ছেন এখন পিক্সেল 7-এ। তারপরে চলে যাবো পিক্সেল 7। পিক্সেল 7 কিন্তু কোয়ান্টিটি একটু কম এখন বর্তমানে, তারপরেও অফার প্রাইসে এখন এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 24,500 টাকা, 24,500 টাকা মাত্র। হোয়াইট কালার, একদম ফ্রেশ কন্ডিশনে, 8/128 জিবি, 8/128 জিবি, এটাও পেয়ে যাবেন 24,500 টাকা পিক্সেল 7। তারপরে চলে যাবো পিক্সেল 6a। Pixel 6 একদম last and final device Pixel 6a, black colour, green colour, white colour, তিনটা কালার অ্যাভেলেবেল আছে বর্তমানে, ইনশাল্লাহ নিতে পারবেন আমার কাছ থেকে। তো এটা পিক্সেল 6a, এটার প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা। যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যে যেটা দরকার, এছাড়া পিক্সেল ছাড়া যদি আপনাদের ওয়ান প্লাস বা স্যামসাং, ওপো, ভিভো কোনো ফোনের দরকার হয়, সেটাও ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই অবধি, আল্লাহ হাফেজ।